এই যারা গেল ধর্মঘটে, মানুষের এত কষ্ট হলো, সবই ঠিক আছে, সবই খারাপ কাজ, কিন্তু এই খারাপ কাজটা তৈরি হলো কার জন্য? কর্তৃপক্ষকে এটা নিয়ে আলোচনা করতে পারতো না, কথা বলতে পারতো না, সমস্যার সমাধান করতে পারতো না, দাবিগুলি কতটুকু যৌক্তিক, কতটুকু কতটুকু যৌক্তিক নয় তা নিয়ে কথা বলতে পারতো না। পারতো তো, সেটা কি তারা করেছে? আমার জানা মতে করেনি। কেন করলো না? যাতে হরতালটা হয় কিনা, ধর্মঘট করতে পারে কিনা দেখার জন্য। তাহলে আমি যদি বলি এদেরকে ধর্মঘটে ঠেলে দিয়েছে সরকার, আপনার কি জবাব দেবো আমরা এটার? সরকার কি জবাব দেবে? কেন আপনি ঠেলে দিলেন? আপনি তো একটা বিপ্লবের সরকার, আপনি বিপ্লবের মাধ্যমে এসেছেন, আন্দোলনের মাধ্যমে এসেছেন, তো এখন আন্দোলনে কেন আপনি কাতর হচ্ছেন? আন্দোলনকে কেন আপনি ঘৃণা করছেন? আন্দোলনকে কেন আপনি অপছন্দ করছেন? আপনি নিজেই তো আন্দোলনের ফসল। আপনার আন্দোলন যদি ঠিক থাকে তাহলে এদের আন্দোলন ঠিক থাকবে না কেন? এদের সঙ্গে বসেন না কেন? বসার কথা বললে গায়ে কাঁপুনি আসে কেন? মানে আরামে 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 আসে, মানে নিজের আরাম নষ্ট করতে ইচ্ছে করে না। মনে হয় যে এই সমস্ত শিক্ষক, স্টুডেন্ট, ট্রেনের কর্মচারী, এদের সঙ্গে আমার মতো বিখ্যাত মানুষ, আমি উপদেষ্টা, কি করে বসি? এইটা আপনাদের চিন্তা। এদের আন্দোলনের মাধ্যমে তো আপনি ক্ষমতা আসছেন, এর আন্দোলন না করলে আপনি আসতে পারতেন? ভাবুন, শুরুর দিকে একবার সরকার প্রধান বললেন, ডক্টর ইউনূস বললেন যে আপনারা এবার আন্দোলন করে রাস্তাঘাটে বসবেন না, আপনারা আমাদের কাছে লিখিতভাবে দেন, আমরা এটা দেখব। লিখিতভাবে তারা যখন দিয়েছে, আপনারা কয়টা লিখিতভাবে নিয়েছেন? তারা দেওয়ার জন্য এসেছে, নিয়েছেন, কোথায় দিতে হবে এমনটা হতে পারতো, কিন্তু একটা আধুনিক সময় এখন, তারা বলতেই পারতেন যে আমরা এই ওয়েবসাইট দিয়ে দিলাম অথবা এই ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, আপনাদের যার যত অভিযোগ আছে এই মেইলে আপনারা মেইল করে দেন, এবং প্রত্যেকটা মেইলের যদি আপনারা একটা জবাব দিতেন, আপনাদের তো একটা প্রেস উইং আছে, তাদের কাজটা কি? ওই বিবৃতি দেওয়া, টকশোতে অংশ নেওয়া? প্রেস উইংকে করতে পারতো না? সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যে পিআর ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে আলোচনা করে এদের এই দাবিটার ব্যাপারে সরকারের কী অভিমত, আপনার প্রেস রিলিজ আপনি দিচ্ছেন, প্রেস রিলিজের মাধ্যমে এটা জবাব দিয়ে দেন, অথবা যারা আপনাদের কাছে তাদের সমস্যাটা জানিয়েছে তাদেরকে একটা লিখিত জবাব দিলেই তো হয়ে যায়। একটা মেইল করতে কতক্ষণ লাগে, সেটা করুন। কেউ কি করেছেন? আমার জানা মতো কেউ করেননি। কেন করেননি? কেন করেননি? মানে সরকারের একটা দায়িত্ব পেয়েছেন, মানে একটা প্রাইস পোস্টিং হয়েছে, টাকা পয়সা পাবেন, অর্থনৈতিক সুযোগ সুবিধা পাবেন, আর তদবির করবেন, এই তো। এটা তো আপনাদের কাছে প্রত্যাশা ছিল না। আমরা তো চেয়েছিলাম এটা একটা জনগণের সরকার হবে, তারা বরং অরাজনৈতিক সরকার হিসেবে একটা উদাহরণ তৈরি করবে, যা নাকি পরবর্তী সময়ে যে রাজনৈতিক সরকার আসবে তাদের জন্য একটা মানে অনুকরণীয় বিষয় হবে। তা তো আপনারা করতে পারেননি। সিম্পল, একদম সহজ কিন্তু, আপনারা সবাইকে বলেন যার যত অভিযোগ আছে, যার যত দাবি দাওয়া আছে, এই আমরা একটা প্রধান উপদেষ্টার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেন যে এই ইমেল অ্যাড্রেস আপনারা লিখিতভাবে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সহ এখানে মেল করুন। মেল করার পর আপনাকে নিয়ম করুন যে সাত দিনের মধ্যে আপনাদের এই মেলের আমরা জবাব দেব। হইলে হবে, না হলে বলে দেন আপনারা, আমরা এই কারণে পারবো, এই কারণে পারবো না, এই কারণে আংশিক পারবো, বলে দেন। ট্রান্সপারেন্ট হন, তা তো করেন না। বিছানায় যে ঘুমায় থাকেন, চেয়ারে যে ঘুমায় পড়েন, তাহলে তো ভাই হবে না। জবাবদিহিমূলক সরকার এটাকেই বলে, যারা নাকি জনগণের চাহিদার জবাব দেয় অথবা নিজের কর্ম বা অপকর্মের জন্য জনগণের প্রশ্নের জবাব দেয়।